আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এখানে আপনাদের কিছু ঘাসের কাটিং জাগ দেওয়ার পরে দেখেন কিভাবে অঙ্কুর গজিয়েছে, সেগুলো আপনাদের সরাসরি দেখাচ্ছি। আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের ঘাসের কাটিং অর্ডার করেন, সংগ্রহ করেন। যেমন এটা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, দেখেন এই কাটিংগুলো জাগ দেওয়ার পরে কিন্তু কত সুন্দর অঙ্কুর গজিয়েছে। আপনারা হয়তোবা ভালো করে জাগ দিতে পারেন না বিধায় কিন্তু আপনাদের অঙ্কুরগুলো আপনারা দেখতে পারেন না, আবার মনে করেন যে আমরা খারাপ কাটিং দিয়েছি, আসলে না। এই ঘাসগুলো কাটিংগুলো হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক, এটি ভালো করে জাগ দিতে হয়। এবং দেখছেন শুকনো খেরকুটা দিয়ে, হ্যাঁ শুকনো খেরকুটা দিয়ে এমন করে ভিজিয়ে রাখা হয়েছে, সেগুলো দেখেন পুরা প্রায় সব অর্ধগলিত খেরকুটা, তার ভিতরে কিন্তু এই ঘাসগুলো ছিল, কাটিংগুলো ছিল। প্রত্যেকটা কাটিং কত সুন্দর মতো আপনার অঙ্কুর বের হয়েছে। দেখেন এই এত শীতের ভিতরে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জার্মানিশন এসেছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের। এই ঘাসগুলা আপনার যে কোনো মৌসুমে সারা বছর আপনার জন্মে থাকে, হয়ে থাকে। শুধুমাত্র আপনার শীতের সময় একটু কয়েকদিন বেশি করে জাগ দিতে হবে, তাহলে শতভাগ জার্মানিশন আসবে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং শতভাগ পরিপক্ক এবং জার্মানেশনযোগ্য। যদি আপনি কাটিং সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কাটিং সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটি জেলায়, উপজেলায়, সারা সমস্ত জায়গায় আমরা কাটিংগুলো বিক্রি করে থাকি, ডেলিভারি দিয়ে থাকি। গরু, ছাগল, ভেড়া, মহিষ পালনে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার একটি অন্যতম ঘাস। এবং আমাদের কাছে রয়েছে জারা ওয়ান হাইব্রিড, হ্যাঁ, তারপর গুয়াতেমালা, জিঞ্জিবার, পাকচং, বিভিন্ন দেশের কাটিং রয়েছে। আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন, কিন্তু আপনার কাজ হচ্ছে ভালো করে জাগ দিতে হবে, তাহলে এরকম করে অঙ্কুর আসবে। তারপর আপনি প্রত্যেকটা কাটিং রোপণ করবেন, প্রত্যেকটা কাটিং থেকে এক একটা ঝাড় পাবেন। ধন্যবাদ সকলকে।